নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয় কিছু গুরুত্বপূর্ণ ক্রিকেট আপডেটস আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটার সঙ্গে যুক্ত থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, প্রথমেই বলবো আমি ওমেন্স প্রিমিয়ার লিগের একটু কথা। গতকালের ম্যাচটা নিয়েই আমি বলছি, হয়তো আমার আপডেট দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু গতকালের ম্যাচটায় কিন্তু গুজরাট জায়ান্টসকে হারিয়ে দিল মুম্বাই ইন্ডিয়ান্সের মহিলারা। এই জয়ের পিছনে যে প্রধান কারিগর সেটা হলো মুম্বাইয়ের ক্যাপ্টেন Harmanpreet Kaur. একশো বিরানব্বই রান খুব সুন্দরভাবে চেস করলো এই হারমানপ্রীত করের টিম। আর ক্যাপ্টেন যেন একা হাতে দায়িত্ব নিয়েছিল ম্যাচটা জয়লাভের জন্য। খুব সুন্দর একটা সেভেন্টি ওয়ান রানের অসাধারণ ইনিংস। মুম্বাই কিন্তু তাদের যে WPL এর যে হিস্ট্রি, সেই হিস্ট্রিতে সবথেকে বড় রান চেস করে জয়লাভ করলো। অসাধারণ জয়লাভ মুম্বাই ইন্ডিয়ান্সের মহিলা দল। অর্থাৎ মুম্বাই কিন্তু প্রথম ম্যাচে হারলেও কিন্তু পরপর দুটো ম্যাচে জয়লাভ করে কিন্তু এখন পর্যন্ত পয়েন্টস টেবিলে সেকেন্ড পজিশন ধরে রেখেছে। তো খুব ভালো খেলছে মুম্বাইয়ের মহিলারা। অবশ্যই আরও আপডেট থাকবে Women's Premier league নিয়ে। তো তারপরে আমি যে ব্যাপারটা আলোচনা করছি, অবশ্যই আমাদের সকলের প্রিয় টিম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের Kolkata knight riders এর। দেখুন, KKR এর নিয়ে আমি অনেক ভিডিও পোস্ট করেছি। হয়তো আপনারা অনেকে ভাবছেন যে KKR এর ব্যাটিংটা কি এবারে উইক হয়ে গেছে। তবে যারা এই চিন্তাটা করছেন তাদের জন্য আমি একটু আপডেট দিয়ে রাখছি। দেখুন, ব্যাটসম্যানেরা তো কীরকম ফর্মে আছে সেই নিয়ে আমি ভিডিও অলরেডি করেছি। তবে এখন যে লেটেস্ট আপডেটটা দিচ্ছি সেটা হচ্ছে KKR এর বোলাররা কিন্তু খুব সুন্দর ব্যাট করছে। আসলে বর্তমান সময়ে কিন্তু আধুনিক ক্রিকেটে কিন্তু এমন হয়ে গেছে যে বোলাররা যদি শুধু বল করে তাহলে কিন্তু তারা টিমে কিন্তু চান্স পায় না, বা দীর্ঘমেয়াদী হয়তো কোনো টিমে লংজিভিটি দেয়নি। তাই জন্যই কিন্তু এখন সমস্ত বোলাররাই চেষ্টা করছে ব্যাট হাতে নিজের টিমকে অন্তত কিছুটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার জন্য। সেদিক থেকে আমি তিনজন প্লেয়ারের নাম বলবো। Sunil Narine, আপনারা তো অবশ্যই জানেন, এই Sunil Narine কিন্তু গতকাল সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগে কিন্তু অ্যাডেন মার্কমের হয়ে ডারবান টিমের হয়ে কিন্তু ওপেন করতে নেমেছিল। খুব সুন্দর ব্যাট করেছে। যেমন Sunil Narine পিঞ্চ হিটিং করে ওই রকমই পিঞ্চ হিটিং, এগারো বলে বাইশ রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিল, তিনটি চার এবং একটি ছয়। মানে আমরা Sunil Narine থেকে এইরকম Sunil Narine সুলভ ইনিংসই আমরা দেখতে চাই। আমি গত ভিডিওতেও আলোচনা করেছিলাম যে সুনীল নারিনকে আমি এখনও বিলিভ করি, সুনীল নারিনের থেকে বেস্ট ব্যাটার ভার্সানটা বের করার জন্য সুনীল নারিনকে কিন্তু অবশ্যই ওপেন করানো দরকার। তো আমরা যা চাই যে KKR ম্যানেজমেন্ট যেন এই সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগটা দেখে এবং অবশ্যই যেন সুনীল নারিনকে অ্যাজ এ ওপেনার ফিন অ্যালেনের সঙ্গে ইউজ করে। তো গতকালের ম্যাচে কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করেছে, বোলিংটাও ভালো করছে, Sunil Narine খুব ভালো ফর্মে আছে। তো আমি আরেকজন যার কথা বলবো, আকাশদীপ। এই আকাশদীপ কিন্তু বেঙ্গলের হয়ে বিজয় হাজারে ট্রফিতে কিন্তু খুব ভালো ব্যাট করছে, মানে বল হাতে তো ভালো করছেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু লং হ্যান্ডেল শট নিচ্ছে। এটা কিন্তু KKR এর জন্য একটা খুব খুব ভালো নিউজ, কারণ আমরা সকলে এক্সপেক্ট করছি এইবারে কিন্তু ইন্ডিয়ান পেসার হিসাবে Harshit Rana র সঙ্গে আমার মনে হয় বৈভব অরোরার আগে কিন্তু আকাশদীপের চান্স পাওয়া উচিত, অ্যাটলিস্ট প্রথম কয়েকটা ম্যাচে। তারপর কীরকম পারফরমেন্স করছে সেটা তো অবশ্যই ভাবা উচিত। তো আকাশদীপ কিন্তু খুব ভালো ব্যাটিং করছে, স্পিনারদের বিরুদ্ধে বিশেষ করে কিন্তু খুব অ্যাগ্রেসিভ ব্যাট করছে। এটা কিন্তু KKR ম্যানেজমেন্টের জন্য খুব খুব ভালো নিউজ, কারণ যত ব্যাটিং ডিপথ হবে তত কিন্তু ওপরের দিকের ব্যাটসম্যানেরা কিন্তু অ্যাটাকিং ব্যাট করতে পারবে। তো আকাশদীপ, Sunil Narine এর সঙ্গে আমি আরও যে প্লেয়ারটার কথা বলবো সেটা হলো harshit rana. এই Harshit Rana র ব্যাটিং কিন্তু ডে বাই ডে খুব ইমপ্রুভ করছে। আপনার ধরুন না, প্রথম নিউজিল্যান্ডের সঙ্গে যে ম্যাচটা হলো সেই ম্যাচে তিনশো রান চেস করছিল, বিরাট কোহলি আউট হয়ে গেল নাইনটি থ্রি করে, তারপরে কিন্তু হঠাৎ করে যেন ইন্ডিয়া চাপে পড়ে যাচ্ছিল। সেইখানে এই যে Harshit Rana র ক্যামিওটা, তেইশ বলে উনত্রিশ রান, এই ক্যামিওটা কিন্তু খুব খুব দরকার ছিল। ওই সময় কিন্তু K L Rahul anchor role play করছিল, সেই সময় কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করলো harshit rana. Harshit Rana র ওই ক্যামিওটার সৌজন্যেই কিন্তু ইন্ডিয়ার ম্যাচটা চেস করতে কিন্তু খুব সুবিধা হলো। তাই এটা কিন্তু খুব ভালো নিউজ যে KKR এর লোয়ার অর্ডার বা বোলাররাই খুব ভালো ব্যাটিং ফর্মে আছে, যেটা কিন্তু KKR এর ম্যানেজমেন্টের মনোবল কিন্তু অনেকটা বাড়িয়ে রাখবে। এর সঙ্গে আমি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটস দেবো, যেটা মানে আমার যারা বন্ধু তারা কমেন্ট করছে যে তিলক বর্মার আপডেট দেওয়ার জন্য। দেখুন, তিলক বর্মার ইঞ্জুরি হয়েছে, কি ইঞ্জুরি হয়েছে এটা তো আপনারা সকলেই জানেন, এটা একটা পুরুষ ঘটিত ইঞ্জুরি। এই ইঞ্জুরিটা নিয়ে এত ভাবনা চিন্তা করার কিন্তু কিছু নেই, কারণ অলরেডি অপারেশান হয়ে গেছে এবং এই ইঞ্জুরিটা এক সপ্তাহ দশ দিনের মধ্যে কিন্তু ঠিক হয়ে যায়। হ্যাঁ, হয়তো খেলার জন্য প্রস্তুত হতে কিন্তু এক সপ্তাহ দশ দিন এনাফ নয়, ম্যাক্সিমাম পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে কিন্তু তিলক বর্মা ফিট হয়ে যাবে। তাই অনেকেই যেরকম বলছে যে ঋতুরাজ গায়কোয়াড় কি আসবে, নাকি শ্রেয়াস আয়ার আসবে, নাকি শুভমন গিল আসবে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তো সাময়িক, কী হবে, মানে তিলক বর্মার মতো একটা ফর্মে থাকা প্লেয়ারকে চান্স পাওয়া যাবে না। তাই আপনারা don't worry, এত ডিসঅ্যাপয়েন্টেড বা এত ওরিড হওয়ার কিন্তু দরকার নেই। তিলক বর্মা কিন্তু ফিট হয়ে যাবে এবং নিজস্ব টুইটারেও তো অলরেডি প্রকাশ করে দিয়েছে যে আপনারা যে সময় ভাবছেন তার থেকে আগে কিন্তু আমি কামব্যাক করব ফিল্ডে, এবং তার হায়দ্রাবাদের কোচও অলরেডি বলে দিয়েছে। তাই আমরা সকলে হোপফুল হয়তো নিউজিল্যান্ডের বিরুদ্ধেই যে টি টোয়েন্টি শিডিউল আছে, টি টোয়েন্টি যে টুর্নামেন্টটা আছে ভারতের দেশের মাটিতে, সেখানে হয়তো প্রথম পাঁচটা ম্যাচের জন্য না থাকলেও কিন্তু প্রথম দুটো ম্যাচ দিয়ে হয়তো পরবর্তী তিনটে ম্যাচের জন্য আমরা দেখতেই পারি তিলক বর্মাকে। তাই এত ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার বা এত অবাক হওয়ার কিছু নেই, তিলক বর্মা অবশ্যই থাকতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, কারণ এখনও প্রায় এক মাসের মতো বাকি আছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। তো ডেফিনেটলি আমরা হোপ করবো যে তিলক বর্মা যেন কামব্যাক করে, তাই শ্রেয়াস আয়ার বা ঋতুরাজ গায়কোয়াড়ের অ্যাটলিস্ট এখন তো মনে হচ্ছে না ইন্ডিয়ান টিমে সুযোগ পাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে তিলক বর্মার ইঞ্জুরির কোনো লেটেস্ট আপডেট যদি আপনাদের কাছে থাকে, আর KKR রিলেটেড বা womens premier league রিলেটেড যদি আরও আরও ভিডিও আপনারা পেতে চান তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকেন আর এতক্ষণ দেখছেন তাহলে একটা লাইক বাটন ক্লিক করে দেবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।